কলকাতা পুলিশের এখন কাজ কি? সেটেল করা, টাকা নেওয়া, সেটেলমেন্ট করে দেওয়া, এফআইআর না করা, অ্যাক্সিডেন্ট হলে যারা আক্রান্ত হলো তাদের পাশে না দাঁড়ানো, যাদের টাকা বেশি আছে, যারা মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে পরপর পরপর পাঁচজনকে মারল, যারা মারল তাদের হয়ে ভূমিকা নেওয়া। কত টাকা নিয়েছেন? কত টাকা নিয়েছেন? কার সাথে, কোন বিধায়কের সাথে উত্তর 24 পরগনার এই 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 ডিরেক্টরের দুদিনের দেড় আঙ্গুলের চার আনার ডিরেক্টরের যোগাযোগ আছে কার সাথে? কি অবস্থা ছিল গাড়িতে? যে ডিরেক্টর যে গাড়ি চালাচ্ছিল আর পেছনে যারা বসেছিল, বাংলা সিনেমার একটা সিনেমা করে খুব নাকি নাম হয়েছে তার, মদ্যপ অবস্থায় সকালবেলা জলকেলি করতে বেরোয় যেরকম গাড়ি কেলি করতে বেরিয়েছিলেন। আমিনুদ্দা আমাদের পার্টি সদস্য, প্র্যাকটিক্যালি খুন হয়ে গেল, খুন করে দিলেন গাড়ি নিয়ে। আর তারপর পুলিশ আমিনুদ্দার ছেলেদের বলছে যে টাকা দিয়ে সেটেল করে নিন। কত বড় সাহস ঠাকুরপুর থানা, কত বড় সাহস! আজকে শতরূপ, সুদীপদা, রতনদা, ওই এলাকার নেতা রোহন, তীর্থদা, অরূপ, নিহারদা, আমরা সবাই মিলে আজকে সকালবেলা গেছিলাম আমিনুরদার বাড়িতে। আমিনুরদার বাড়ি আমাদের পার্টি পরিবার। সবাইকে টাকা দিয়ে সেটেল করানো যায় না। আমরা খুনির শাস্তি চাই। যারা খুন করলো, পেছনে যারা বসেছিলেন, আমি নাম করতে চাইছি না, বাংলা সিনেমার নাকি হিরোইন, তিনি কেন থামালেন না? পাঁচবার একটা গাড়ি মারলো, একবার দুবার না, পাঁচবার মারলো, পাঁচবার স্কুটিকে মারলো, তারপর স্কুটিকে মারলো বলে স্কুটিতে গাড়িটা আটকে গেল। আর তার মধ্যে সৈয়দদা আক্রান্ত হলেন, আরও চার পাঁচজন আক্রান্ত হলেন, আমিনুদ্দা প্রাণে মারা গেলেন। এই পুলিশ, যে পুলিশ অ্যাক্সিডেন্ট থামাতে পারে না, আক্রান্ত মানুষকে নিয়ে হাসপাতালে যেতে পারে না, এই পুলিশ আজকে যারা যোগ্য শিক্ষক তাদেরকে পেদাচ্ছেন মনোজ ভার্মার নেতৃত্বে। যিনি পুলিশ অফিসার মারছেন লিটন দাস, আমি একজনের নাম বললাম, যিনি লাথি মারছেন, ফেলে মারছেন শিক্ষকদের, লিটন দাস। মনোজ ভার্মাকে কে নির্দেশ দিলেন? মুখ্যমন্ত্রী কে নির্দেশ দিয়েছেন? এভাবে শিক্ষকদের আমাদের রাজ্যে কোনোদিন মারা হয়নি। একদিকে তৃণমূলের নেতারা ঘুষ খায়, সেই ঘুষখোর নেতাদের হয়ে কলকাতা পুলিশ সেটেল করে, পথচারীদের, আক্রান্ত পথচারীদের অ্যাক্সিডেন্ট হলে বাঁচাতে পারে না, আর শিক্ষকদের আজকে কসবায় ডিওয়াই অফিসে যেভাবে আক্রমণ করা হলো, আমরা আমিনুদ্দার বাড়ি থেকে বেরিয়ে দেখলাম যে আস্তে আস্তে রাস্তায় দেখলাম, নিশ্চিতভাবেই বামপন্থীরা রাস্তায় থাকবে, রাস্তায় নামবে। ঠাকুরপুকুর থানায় যেমন প্রতিবাদ হবে, কসবা থানাতেও প্রতিবাদ হবে। কিন্তু আমাদের কথা, মনোজ ভার্মার নেতৃত্বে আজকে, মনোজ ভার্মার নেতৃত্বে আজকে এই হামলা হয়েছে, লাঠিচার্জ হয়েছে। লিটন দাস, আমি একজন পুলিশের নাম বললাম, এর বাকিদের নাম বললাম না। লিটন দাস যেভাবে মেরেছে মহিলা টিচারদের, কল্পনা করা যায় না। জঙ্গল রাজত্বে বাস করছি।
এই মুখ্যমন্ত্রীর নির্দেশে এই চুরি হয়েছে। পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলার টাকা আসলে মুখ্যমন্ত্রীর টাকা, মুখ্যমন্ত্রীর ভাগের টাকা, ভাইপোর ভাগের টাকা। আমিনুদ্দারাক খুন হয়ে গেলে, আমিনুদ্দারাক পথ দুর্ঘটনায় খুন হয়ে গেলে তখন কলকাতা পুলিশ ঠাকুরপুকুর থানা সেটেল করার চেষ্টা করে, বলে সেটেল করে নিন, টাকা নিয়ে নিন। ইতিমধ্যে কত টাকা এসেছে ঠাকুরপুকুর থানায়? কত টাকা এসেছে? জবাব দিতে হবে। কত টাকা এসেছে ঠাকুরপুকুর থানায়? জবাব দিন, জবাব দিতে হবে। আমরা বলছি যে আজকে কসবায় যে ঘটনা ঘটেছে, কলকাতা পুলিশ ঘটিয়েছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা কলকাতা পুলিশ সেখানে হচ্ছে ঘটিয়েছে।